লিসবনের কোলে ছোট্ট শহর ব্রান্দোয়া, যেখানে রোববার সকাল মানেই যেন জীবন নতুন করে জেগে ওঠে। Feira da Encosta do Sol বাজারের প্রাণকেন্দ্রে ঢুকলেই চোখে পড়ে এক অন্যরকম দৃশ্য। বাজারের পশু পাখির একাংশ যেন এক প্রাণবন্ত খামার, যেখানে জীবন্ত হাঁস, মুরগি আর বাহারি রঙের পাখিরা খাঁচায় বসে ক্রেতাদের দৃষ্টি আকর্ষণ করছে। খাঁচায় বসে আছে লাল চোখা দেশি মুরগি, সাদা পালকের ব্রয়লার, এমনকি বিরল কালো মুরগি। বিক্রেতারা খাঁচার পাশে দাঁড়িয়ে ক্রেতাদের সাথে দরদাম করছেন, আর ক্রেতারা খুঁজছেন তাদের পছন্দের মুরগি। আলাদা মঞ্চে সারি সারি হাঁস। হাঁসগুলো খাঁচার ভেতরে পানি চেয়ে ডাকছে। তাদের গলার ক্যাঁক ক্যাঁক আওয়াজে বাজারের সেই দিকটা আরও সরগরম করে তুলেছে। কেউ দেশি বা মোলার হাঁস খুঁজছেন, যেগুলো রান্নায় বেশি স্বাদ হয়। কেউ বা আবার শুধু দেখেই খুশি। সবচেয়ে বেশি চোখে পড়ে বাজারের পাখির স্টলগুলো। বাহারি রঙের লাভ বার্ড, বাজিগর, কাকাতুয়া, এমনকি ছোট্ট ঘুঘু খাঁচার মধ্যে বসে তারা কখনো পালক গোছাচ্ছে, কখনো একে অপরের সাথে খেলছে। পাখির কিচিরমিচিরে পুরো বাজার যেন রূপ নেয় এক প্রাকৃতিক সুরের মঞ্চে। Feira da Encosta do Sol Brandoa Lisbon থেকে মাত্র দশ পনেরো কিলোমিটার দূরে। ট্রেন, বাস অথবা ব্যক্তিগত গাড়িতে সহজেই পৌঁছানো যায়। বাজার সকাল আটটা থেকে দুপুর দুইটা পর্যন্ত চললেও প্রাণবন্ত পশু পাখির অংশ সকালেই সবচেয়ে বেশি জমজমাট থাকে। শুধু হাঁস, মুরগি ও পাখি নয়, তাজা সবজি, স্থানীয় পনির, মিষ্টি, হাতের তৈরি কারুশিল্প সবই এখানে পাওয়া যায়। কিভাবে প্রাণী ভালোভাবে পালন ও পরিচর্যা করা যায় সে ব্যাপারে স্থানীয় বিক্রেতারা ক্রেতাদের সচেতন করেন। তবে পর্যটকদের জন্য সকালে আসা ভালো। এই বাজার শুধু কেনাবেচার জায়গা নয়, যেন এটি একটি প্রাণবন্ত গ্রামীণ পরিবেশের প্রতিচ্ছবি। এটি শুধু লিসবনের ঐতিহ্য নয়, যেন শহর ব্রান্দোয়ার প্রাণবন্ত রোববারের এক জীবন্ত গল্প।